নাজমার বিয়ে হয়েছিল একটি সন্তানও আছে কিন্তু নাজমার স্বামী নেই ডিভোর্স হয়ে গেছে কারণ সংসারে ঝগাঝাটি হয় তো নাজমার সাথে হয়েছিল কিন্তু নাজমা চিন্তা করেনি যে তার স্বামী ছোটোখাটো বিষয় নিয়ে তাকে ডিভোর্সে দিয়ে দিবে তার সন্তানকে নিয়ে এখন তার মার কাছে আসে তো তার মধ্যে তার বাবা নেই তার মা আছে তার ছোট একটা ভাই আছে তো নাজমা বর্তমানে চলতে খুব কষ্ট হয়েছে তো নাজমাকে জিজ্ঞেস করা হয়েছিল এই ছবিটা কোন জায়গা তো নাজমা বলেছিল যখন আমি ফার্মেসিতে যাই মার জন্য ওষুধ আনতে তখন আমাকে আমার স্বামী দেখে পছন্দ করে এবং আমার বাসা প্রস্তাব নিয়ে আসে কিন্তু বিয়ের পর যে আমার স্বামী এরকম ওলোরপাট হয়ে যাবে কখনো কল্পনা করিনি তো তখনকার ছবি তোলা তো নাজমা এখন চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নেই যে নাজমাকে আপন করে নিতে পারবে তার সব কিছু জেনে তার সন্তানকে যে মেনে নিতে পারবে নাজমা যে কোনো পুরুষকে বিয়ে করতে রাজি আছে তার সন্তানের জন্য নাজমা সব কিছু করতে